আজকের রেসিপি মাছের টিকিয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকের মাছের টিকিয়া অথবা মাছের চপ, যে যেটাই বলেন না কেন, সেই রেসিপিটা নিয়ে আজকে চলে আসলাম। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবার আগে রেসিপি পেতে অবশ্যই বেল বাটনটা ক্লিক করবেন। তবে চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই টিকিয়াটা তৈরি করি। প্রথমে আমি এখানে সিলভার কাপ মাছ নিয়েছি। আপনারা রুই মাছও নিতে পারেন, যে রুই মাছ দিয়েও সুন্দর চপ হয়। আমি সিলভার কাপটা নিয়েছি। আর এখানে গাদা পেটি এক করে আমি একটা বড় একটা পিস নিয়েছি। আর লেজটা সাধারণত খেতে পারে না সবাই, কাটা থাকে, লেজটাও চিন্তা করেছি নেয়ার। এখন এই মাছটাকে আমি সিদ্ধ বসিয়ে দিব প্রেশার কুকারে। আমি প্রথমে মাছটা প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর বাইন্ডিংয়ের জন্য আমি আলু এখানে মাঝারি সাইজের দুইটা আলু নিয়েছি। দুইটা আলু এরকম একটু মোটা করে কেটে দিয়ে দিয়েছি। আর অবশ্যই প্রেশার কুকারে সিদ্ধ দিলে মাছটা কিন্তু অনেক সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আর এখানে মরিচের গুঁড়া দিয়েছি একদম উঁচু করে 1 চামচ, আর জিরা গুঁড়া দিয়েছি 1 চামচ, আর লবণ দিয়েছি হাফ চামচ। লবণটা পরে আপনারা টেস্ট করে দেখবেন, লবণের আরও লাগলে তখন দিয়ে দিবেন। আর হচ্ছে এখানে আদা বাটা দিয়েছি উঁচু করে 1 চামচ, আর রসুন বাটা হাফ চামচ, আর সয়া সস দিব টেবিল চামচের প্রায় 2 চামচের মতো সয়া সস দিয়ে দিলাম। এটা হচ্ছে যেটা লাইট সয়া সস সেটা আমি দিয়েছি। আর এখন এই প্রেশার কুকারটা আমি বসিয়ে দিব, প্রায় 5-6টা সিটি হলে বন্ধ করে রাখবো। আর এই প্রেশার কুকারটা বন্ধ করে এখন আমি মাছটা বেছে নিব। আর এখানে কিছু পুদিনা পাতা নিয়েছি, ফ্রেশ পুদিনা পাতা একদম নিয়ে আমি ধুয়ে নিয়ে এসেছি। আর হচ্ছে এখানে এখন মাছটা বেছে আমি ভালো করে কিন্তু চটকে নিয়েছি আলু দিয়ে। আর এখানে গরম মশলা দিলাম 1 চামচ, আর এখানে চিলি ফ্লেক্স দিলাম হাফ চামচ, আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা উঁচু করে 3 চামচ কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি। অবশ্যই পেঁয়াজ বেরেস্তাটা দিবেন, পেঁয়াজ বেরেস্তা দিলে খেতে কিন্তু অনেক মজা হয়। আর পুদিনা পাতা আমি যতটুকু নিয়েছিলাম প্রায় উঁচু করে একদম 2 মুঠ হয়েছে, 2 মুঠ পেঁয়াজ আমি এখানে পুদিনা পাতাটা দিয়েছি আর 2টা ডিম দিলাম। আপনারা কিন্তু পুদিনা পাতার পরিবর্তে ধনে পাতাটাও দিতে পারেন। আর এখন সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটা ভালো করে মিশাবেন একদম যেন প্রত্যেকটা উপকরণ একসাথে মিশে যায়। আর মিশানো হলে আমি এগুলোকে এখন এক এক করে টিকিয়া সাইজে করে নিব। একদম টিকিয়া যেইভাবে আমরা গোশের টিকিয়াটা করে থাকি সেইভাবেই ছোট ছোট করে আমি মাছের টিকিয়াটা করে নিচ্ছি। সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। একে একে কিন্তু আমি সব টিকিয়াগুলো করে নিয়েছি। আর এখন আমি তেল গরম দিয়ে, তেলটা কিন্তু অতিরিক্ত গরম না, মিডিয়াম গরম হলেই আমি সব টিকিয়াগুলো দিয়ে এখন ভেজে নিব। আর এটা একদম উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিতে হবে। আর হচ্ছে আপনারা যখন ভাজবেন জালটা কিন্তু একদম মিডিয়ামের থেকেও আস্তে রাখবেন, অতিরিক্ত জাল দিবেন না। অতিরিক্ত জাল দিলে কিন্তু একদম পুড়ে যাবে, ভিতরটা কিন্তু ভালোভাবে হবে না। আর এরকম উল্টে পাল্টে একদম লাল করে আমি ভেজে নিচ্ছি। আর ভেজে নিলেই হয়ে যাবে আমার মাছের টিকিয়া অথবা মাছের চপ, যে যেটাই বলেন না কেন। আর হচ্ছে আমার রেসিপি আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।